আজ আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সীমা কতটুকু, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের কোন ওয়াক্ত নামাজ কখন থেকে শুরু হয় এবং কখন শেষ হয়ে যায়, এই সময় সম্পর্কে আজ আমরা জানব। কারণ নামাজের সময় যদি আমরা না জানি, তাহলে কিন্তু আমরা নামাজ যথাসময় আদায় করতে পারবো না। চলুন জেনে আসি আজকের আলোচনা।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানাহু আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইবাদত করার উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার উদ্দেশ্যে। সেই ইবাদতগুলো আমরা কিভাবে করব তা পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আজ আমরা জানব এই পাঁচ ওয়াক্ত নামাজ কোন কোন সময়ে আদায় করতে হয়। সর্বপ্রথম আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ১ নম্বর নামাজ হলো ফজরের নামাজ। এই ফজরের নামাজের সময় কতটুকু পরিমাণ, এটা নিয়ে কথা বলি। সর্বপ্রথম ফজরের নামাজের সময় হলো সুবহে সাদিকের পর থেকে শুরু করে সূর্য উদয় হওয়া পর্যন্ত সময় ফজরের নামাজের ওয়াক্ত। যেই মুহূর্তে সূর্য উদয় হয়ে যাবে, পূর্ব আকাশে সূর্য উদয় হওয়া শুরু হবে, সাথে সাথে ফজরের নামাজের সময় শেষ হয়ে যাবে। ২ নাম্বার, জোহরের নামাজের সময় কখন থেকে কতক্ষণ পর্যন্ত সময়। জোহরের নামাজে যদিও আমরা ঘড়ি ধরে দেখা যায় ১:৩০টায় বা ১টায় আদায় করে থাকি, মূলত জোহরের নামাজের সময় শুরু হয় সূর্য মাথার উপর থেকে যখন একটু পশ্চিম আকাশে হেলে যায়, তখন থেকে জোহরের নামাজ শুরু হয়। কারণ সূর্য মাথার উপরে থাকা অবস্থায় নামাজ পড়া নিষিদ্ধ। যেইমাত্র সূর্য পশ্চিম আকাশে হেলে যাবে, তখন থেকে শুরু হবে জোহরের নামাজের ওক্ত। এবং এই জোহরের নামাজের ওক্তের সময়সীমা শেষ পর্যন্ত সময়সীমা হলো একজন মানুষের ছায়া যখন দ্বিগুণ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত সময় জোহরের নামাজের থেকে যায়।
এরপরে আসরের নামাজের সময় শুরু হয় একজন মানুষের ছায়া যখন দ্বিগুণকে অতিক্রম করে তখন থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত আসরের নামাজের সময়। এবং মাগরিবের নামাজের সময় হলো সূর্য অস্তের পর থেকে শুরু করে, সূর্য অস্তের সময় না, সূর্যের অস্তের পর থেকে শুরু করে পশ্চিম আকাশে যতক্ষণ পর্যন্ত লালিমা দেখা যাবে ততক্ষণ সময় হলো মাগরিবের নামাজের সময়। এরপরে সর্বশেষ ঈশা নামাজের সময় হলো পশ্চিম আকাশে যখন লালিমা ডুবে যাবে, অস্তমিত হয়ে যাবে, আর দেখা যাবে না, তখন থেকে শুরু করে অর্ধ রজনী পর্যন্ত ঈশা নামাজের সময় থাকে। সুতরাং এই যে পাঁচ ওয়াক্ত নামাজের যে নির্দিষ্ট কিছু সময় আছে, এই সময়ের মধ্যে যদি কেউ নামাজ আদায় করে তাহলে তার নামাজ আদায় হবে। যদি এই সময় অতিক্রম করে যায় তাহলে তার নামাজ কাজা হয়ে যাবে। এই কাজা নামাজ পরবর্তীতে আদায় করতে হবে। কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার ৮০ হুক্কু জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জাহান্নামের আগুন থেকে জ্বলার থেকে মুক্ত পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ের মধ্যে আদায় করা উচিত এবং আদায় করতে হবে। এটা আমাদের উপরে ফরজে আইন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়টুকু আল্লাহর পক্ষ থেকে নিয়ে বরাদ্দ করেছেন পাঁচ ওয়াক্ত নামাজের, এই সময়ের মধ্যেই যেন আমরা নামাজ আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।